হয়ে 14 বছরে পদার্পণ করলো আমাদের বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম বিএমএসএফ। এমনই একটা সংগঠন, এই সংগঠনের এমনই একটা সংগঠন যেটা নির্যাতিত অবহেলিত যত সাংবাদিক আছে তাদের পাশে দাঁড়ায় এবং তাদের সবসময় পাশে থাকে। সারা বাংলাদেশে অনেক সংগঠন আছে, কিন্তু কোনো নির্যাতিত সাংবাদিকদের পাশে দাঁড়ায় না, কোনো কথাও বলে না। একমাত্র সংগঠন সেটা হলো আমাদের বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম বিএমএসএফ। এই সংগঠনই সকলের পাশে দাঁড়ায়। তাই আমি আহ্বান করব সকলে আমাদের এই সংগঠনের পাশে থেকে, আমাদের সাথে থেকে সংগঠনকে আরও এগিয়ে নেওয়ার জন্য অনুরোধ করব। আর আমি আজকে ঢাকা মহানগর উত্তরের কমিটির সভাপতি আমাদের জাকির ভাই আজকে আয়োজন করার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। যারা উপস্থিত হয়েছেন তাদেরকেও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সবাই আমাদের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান গুরুত্বপূর্ণ কথা বলবেন, সে কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।